আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত অনেক ধরনের পেশেন্ট দেখি, এর মধ্যে একটা বড় অংশ হচ্ছে পেটের সমস্যা, স্পেশালি আমাশা নিয়ে বলেন যে ডাক্তার সাহেব আমার দীর্ঘদিনের আমাশা, পায়খানার সাথে অনেক মিউকাস যাচ্ছে, পেটে হজম হচ্ছে না, এই বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো আজকে বিষয়টা যেটা নির্ধারণ করেছি যে এই বিষয়টা আসলে আলোচনা করা দরকার, একটা গাইডলাইন দেওয়া দরকার। তো সেটা হচ্ছে আমাশা, দীর্ঘদিনের আমাশায় যারা আক্রান্ত আছেন তারা আসলে কি করবেন, কেন তাদের এই সমস্যাগুলো হচ্ছে, তো এগুলো আসলে আমরা জানবো এবং এটা উত্তরণের উপায় বা একটা গাইডলাইন আমি দেওয়ার চেষ্টা করব। আর বরাবরের মতো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকলো যে এই ভিডিওগুলো আমি বিশ্বাস করি যে সবার জন্য খুবই প্রয়োজন। এজন্য আপনারা আপনাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে যত বেশি এই ভিডিওর মেসেজগুলো শেয়ার করবেন তত বেশি তারা উপকৃত হবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। সাধারণত আমাশা হলে যে লক্ষণগুলো দেখা যায় সেটা হচ্ছে বারবার টয়লেটের বেগ চাপে, টয়লেটের সাথে আম আম যায় বা মিউকাস যায়, অনেকের ব্লাড যেতে পারে, টয়লেটের সাথে মিক্সড হয়ে ব্লাড যায়, অনেকের জ্বর জ্বর আসে, অনেকের পেট ব্যথা করে বা পেট মোচড় দিয়ে উঠে, পেট মোচড় দিয়ে টয়লেটে যায় এবং টয়লেট হয়, এবং টয়লেট হওয়ার পরেও কিছুক্ষণ পরে আবার পেট মোচড় দিয়ে টয়লেট হয়। তো এই ধরনের সমস্যাগুলো হয়। অনেকের ওজন কমে যাচ্ছে, অনেকের এর সাথে জ্বর থাকে, যখন ব্যাকটেরিয়াল বা এমিবিক ডিসেন্ট্রি গুলো বেশি মাত্রায় থাকে তখন আমাদের জ্বরও চলে আসে, ক্ষুধা মন্দা দেখা দেয়। তো বমি বমি ভাব তো আমি বললামই যেটা আসলে আসে, এবং বারবার টয়লেটে যাওয়ার কারণে ডিহাইড্রেশনের সিমটম আসে, অর্থাৎ শরীরে পানি শূন্যতা দেখা দেয় এবং আমার একটা ক্রনিক ডিহাইড্রেশন, অর্থাৎ ধীরে ধীরে সেলুলার লেভেলে ডিহাইড্রেশন গুলো পৌঁছাতে থাকে এবং সে কারণে আমাদের মাথা ঝিমঝিম করতে থাকে, শরীর খুব ক্লান্তি লাগে, শরীরে কোনো এনার্জি পাই না, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে থাকে, এই সমস্যাগুলো হতে থাকে। এখন যে বিষয়টা শেয়ার করব সেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যারা এই দীর্ঘদিন আমাশয় ভুগছেন এবং বিভিন্ন চিকিৎসা পদ্ধতি নিচ্ছেন কিন্তু আসলে ভালো হচ্ছেন না, তাদেরকে কোশ্চেন করা উচিত আসলে ভালো কেন হচ্ছে না, বা আমাদের চিকিৎসা পদ্ধতিতে বা চিকিৎসার মধ্যে বা আমাদের খাবার দাবার বা লাইফস্টাইলের মধ্যে কোথায় কোথায় ভুল হচ্ছে। তো এই জায়গাগুলো আসলে আমি চেষ্টা করবো যে আজকে একটু সচেতনতা বৃদ্ধি করার জন্য। সেটা হচ্ছে আমরা অনেকেই যারা আমাশা বা এই ধরনের সমস্যা, রক্ত আমাশা বা আমাশা যেটি বলি, যেটা আক্রান্ত হচ্ছি বা দীর্ঘদিন সমস্যায় ভুগছি, তারা কিন্তু অনেকটা অ্যান্টিবায়োটিকের উপর নির্ভরশীল হয়ে গেছি। তো বিভিন্ন সময় বিভিন্ন সিপ্রোফ্লক্সাসিন, মেট্রোনিডাজল বা রিফাক্সিমিন এই জাতীয় ওষুধগুলো কন্টিনিউয়াস গ্রহণ করছি। এছাড়া অন্যান্য অনেক অ্যান্টিবায়োটিক আছে। তো অনেক সময় অ্যান্টিবায়োটিকগুলো বেশি অযাচিত গ্রহণ করার কারণে প্রথম দিকে হয়তো একটু ভালো লাগে, পরবর্তীতে সেই অ্যান্টিবায়োটিকগুলো রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। এছাড়া আমাদের উপকারী যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকেও সে কিল করছে, যে কারণে ব্যাকটেরিয়াল ডিসবায়োসিস হচ্ছে, যে কারণে এই উপকারী ব্যাকটেরিয়া এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়ার যে ভারসাম্য সেটা নষ্ট হচ্ছে এবং উপকারী ব্যাকটেরিয়া যত কমে যাবে ক্ষতিকারক ব্যাকটেরিয়া তত বাড়বে, একই সাথে ফাঙ্গাল ইনফেকশন গুলো তখন গাটে দেখা দিবে। তো যে কারণে আমাদের এই আমাশা থেকে আমরা কিন্তু মুক্তি পাই না। তো এটা একটা বড় ভুল যে অ্যান্টিবায়োটিকের উপর অতিমাত্রায় নির্ভরশীল থাকা। এছাড়া যাদের আমাশয় থাকে তারা লিভার বা অন্ত্রকে ডিটক্সিফিকেশন করেন না, লিভার এবং অন্ত্রের ডিটক্সিফিকেশন ক্ষমতা কমে যায়, যে কারণে শরীরে টক্সিনগুলো ক্লিন হয় না। আমাদের লিভার হচ্ছে এমন একটি অর্গান যেটা হচ্ছে শরীরে যত বিষ আছে বা বিষক্রিয়া যতগুলো হয়, বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন যেগুলো হয় বা বিভিন্ন টক্সিন যেগুলো শরীরে ঢুকে, সেগুলো কিন্তু লিভার এটাকে ডিটক্সিফাই করে।
অন্ত্রের বিভিন্ন ব্যাকটেরিয়াটাকে ডিটক্সিফাই করে। তো সেই অংশটা এই আমাশয় রোগীদের কিন্তু খুবই দুর্বল থাকে, যে কারণে এই টক্সিনগুলো শরীরে ঘুরে বেড়াতে থাকে এবং শরীরের মধ্যে বিভিন্ন ধরনের জটিলতা বা বিভিন্ন সিমটম দেখা দেয়, যেমন শরীর ব্যথা হওয়া, ক্লান্তি লাগা, ঘুম না আসা, মন মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, হ্যাঁ, এই জাতীয় বিভিন্ন সমস্যাগুলো দেখা দেয়। এছাড়া অনেকে আমরা ডায়েটারি কিছু ভুল আসে, যেমন কিছু প্রসেস খাবার যেমন গম, দুধ, ভুট্টা, চিনি, সয়াবিন তেল, হ্যাঁ, এগুলো আমরা বেশি মাত্রায় গ্রহণ করি বা যারা আমরা দীর্ঘদিন খাচ্ছি তাদের কিন্তু এই ইনফ্ল্যামেটরি রিয়াকশন গুলো গাটে দেখা যায়, অর্থাৎ আমাদের অন্ত্রে দেখা দেয়। তো যে কারণে আমাদের আমাশয় রোগীরা কিন্তু ভালো হতে পারে না। তো আমাদের অবশ্যই এই ডায়েটগুলো যখন আমরা ডায়েটারি গাইডলাইন দিই তখন এই খাবারগুলোকে আমাকে অ্যাভয়েড করতে হয়, ঠিক আছে? প্রসেস কার্বোহাইড্রেট গুলো, রং অয়েল, তো এগুলো অ্যাভয়েড করতে হবে, তাহলে আমাদের পেটটা ভালো হবে এবং আমাশয় থেকে আমরা বের হতে সহায়ক হবে। এছাড়া একটা অন্যতম সমস্যা সেটা হচ্ছে লিকি গাট। যাদের লিকি গাট আছে সেটা সাধারণত ফুড অ্যালার্জি থেকেই হয় বা বিভিন্ন জীবাণু থেকে হয়। তো এই মাত্রাটা যখন বেশি মাত্রায় হয়, অর্থাৎ অন্ত্রের মধ্যে কোষগুলোর মধ্যে যখন গ্যাপ তৈরি হয়, তখন বিভিন্ন ফুড পার্টিকেল, বিভিন্ন জীবাণু শরীরের মধ্যে, ইভেন বিভিন্ন কেমিক্যাল শরীরের মধ্যে প্রবেশ করে, রক্তের সাথে মিশে আরো প্রদাহ তৈরি করে। এই আমাশয় রোগীদের কিন্তু দেখা যাচ্ছে যে শরীরের বিভিন্ন বাত ব্যথা, বেদনা এগুলোও থাকে, হ্যাঁ, শরীরে তাদের থাইরয়েডের ইস্যু থাকতে পারে, তাদের শরীরে অন্যান্য অটোইমিউন ডিজিজ গুলো থাকতে পারে, কারণ অটোইমিউন ডিজিজ কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টার্ট হচ্ছে এই গাট থেকে। তো এই জায়গাগুলো কিন্তু আসলে খুব ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো কিন্তু আসলে খেয়াল করতে হবে। এছাড়া আরেকটা বড় ভুল হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আমরা পাকস্থলী অ্যাসিড কমিয়ে ফেলছি। যদি পাকস্থলী অ্যাসিড কমিয়ে ফেলি, দীর্ঘদিন গ্যাসের ওষুধ খেয়ে ফেলছি অথবা এমন কোনো খাবার খাচ্ছি যেটার কারণে পাকস্থলী অ্যাসিড কমে যাচ্ছে, তো এই কারণে অ্যাসিড যখন কমে যাবে তখন কিন্তু আপনার খাবারগুলো ঠিকমতো হজম হবে না, প্রোটিন ডাইজেশন হবে না, কার্বোহাইড্রেট, ফ্যাট যাই বলেন সব ডাইজেশন করার জন্য যে প্রক্রিয়াগুলো, হ্যাঁ, সেগুলো বাধাগ্রস্ত হবে, জীবাণুগুলো কিল না হয়ে সেগুলো কিন্তু স্টমাক পার হয়ে পরবর্তী অংশে যাবে, সেই সমস্যাগুলো কিন্তু তৈরি হয়। তো এই স্টমাক অ্যাসিড কমে যাওয়াটা কিন্তু অনেক অনেক সমস্যার মূল কারণ। এই আমাশয়ের একটা অন্যতম মূল কারণ হচ্ছে স্টমাক অ্যাসিড কম থাকা। তো স্টমাক অ্যাসিড কম থাকলে আপনার কিন্তু লিভার থেকে কিন্তু বাইল বা পিত্ত নিঃসরণ কমে যাবে, যে কারণে পিত্তথলি পাথর হওয়ার একটা অন্যতম ঝুঁকি বা তৈরি করে স্টমাক অ্যাসিড কমে যাওয়া। এছাড়া আমাদের প্যানক্রিয়াসের যে প্যানক্রিয়াটিক জুস, যেটা বাইকার্বনেট রিচ, সেটাও কিন্তু আপনার অ্যাসিড কম থাকলে কম রিলিজ হবে। তো এই দুইটা সমস্যা কিন্তু যুগপৎভাবে এই স্টমাক অ্যাসিড কমের সাথে জড়িত। এছাড়া ক্রনিক স্ট্রেস এবং অ্যাড্রিনাল ফ্যাটিগ, এই টার্মটা খুবই ইম্পর্টেন্ট যাদের দীর্ঘদিন আমাশা থাকে বা এই ক্রনিক স্ট্রেস বা অ্যাড্রিনাল ফ্যাটিগ থাকলে এই দীর্ঘদিন আমাশাটা কিন্তু আরো ত্বরান্বিত হয় বা আমাশা হওয়ার ঝুঁকি বাড়ে। কারণ স্ট্রেস যত বেশি থাকে তত বেশি কর্টিসল রিলিজ হয় এবং কর্টিসল যত রিলিজ হয় তত কিন্তু আমাদের এই গাটগুলোকে ইনজুরি করতে থাকে, আমাদের অন্ত্রের কোষগুলো কিন্তু তারা আক্রান্ত করতে থাকে, ইনজুরি করে এবং লিকি গাটকে বাড়িয়ে দেয়। তাহলে এখন আসলে আমরা জানবো যে আসলে এই ফাংশনাল মেডিসিনের দৃষ্টিকোণ থেকে এই আমাশয় রোগীদের আমরা কিভাবে ট্রিটমেন্টে যাই। তো ট্রিটমেন্ট করতে গেলে আমি যে কারণগুলো বললাম, যে কারণে আমাশয় আসলে ভালো হচ্ছে না, তাহলে সে কারণগুলো আগে ঠিক করতে হবে। সেটা হচ্ছে আমরা অযাচিত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা থেকে বিরত থাকবো, আমরা ন্যাচারাল কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারি, যেমন oregano oil, berberine, garlic, black walnut, তারপর নিম, ত্রিফলা, এই জাতীয় জিনিসগুলো কিন্তু আসলে খুব হেল্প করে যে অন্ত্রের ব্যালেন্স ঠিক রাখতে। এই হার্বসগুলো আমাদের খারাপ ব্যাকটেরিয়াগুলোকে কমিয়ে রাখে এবং ভালো ব্যাকটেরিয়ার গ্রোথ বাড়াতে সাহায্য করে। এছাড়া অন্ত্রের মধ্যে যে লিকি গাট বা অন্ত্রের যে ক্ষতি সাধন হয় সেটা রিকভারি করার জন্য আমাদের খাবারের মধ্যে কিছু সাপ্লিমেন্ট আমরা ব্যবহার করি, যেটা খাবার থেকেই আসে, যেমন L glutamine, bone broth, collagen powder, slippery elm, marshmallow, এই জাতীয় উপাদানগুলো কিন্তু খুব লিকি গাটকে হিল করতে খুব সাহায্য করে। এছাড়া বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া বাড়ানোর জন্য আমাদের কিমচি, সাওয়ারক্রুট, কেফির এই জাতীয় প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক রিচ খাবারগুলো নিয়মিত গ্রহণ করা উচিত। অন্ত্রের প্রদাহ কমানোর জন্য আমাদের কারকুমিন খুব ইম্পর্টেন্ট একটা সাপ্লিমেন্ট, সেটা হচ্ছে হলুদ থেকে আসে কারকুমিন। এছাড়া ওমেগা-3 এবং অ্যালোভেরা এখানে খুব ভালো হেল্প করে, বাট যাদের loose motion খুব বেশি তাদের অ্যালোভেরা আমরা এনকারেজ করি না। এছাড়া লো ফুড ম্যাপ ডায়েট, এই লো ফুড ম্যাপ ডায়েটে আমাদের ফ্রুক্টোজ, অলিগোস্যাকারাইড এই জাতীয় খাবারগুলো কম থাকে, যে কারণে ফাইবার কন্টেনিং খাবারগুলো একটু কম থাকে, যে কারণে এই লিকি গাটগুলো দ্রুত হেল্প হয় এবং আমাশয় রোগীরা দ্রুত তারা তাদের টয়লেটটা ভালো হয়ে আসে, ফর্ম হয় এবং গাটগুলো যখন ভালো হতে থাকে, স্টেবল হতে থাকে, তত কিন্তু তারা কিন্তু বেটার ফিল করে। এছাড়া আমাদের স্টমাক অ্যাসিড বৃদ্ধি করার জন্য আমাদের অনেক সময় apple cider vinegar, coconut vinegar, betaine hydrochloride বা তিতা জাতীয় বিভিন্ন হার্বস এগুলো ব্যবহার করা যায়, যেগুলো আমাদের অ্যাসিড রিস্টোর করে। ইভেন আমাদের আদাও কিন্তু অ্যাসিড রিস্টোর করতে সাহায্য করে। তো আমাশয় আসলে অনেক সমস্যার একটা কারণ। অনেক রোগীরা আমাশয় আক্রান্ত হচ্ছেন, তারা ওজন হারিয়ে ফেলছেন, তারা কিন্তু শরীরের নিউট্রিশনগুলো তাদের ঘাটতি হচ্ছে, কারণ শরীরের পেটে যখন সমস্যা হবে তখন কিন্তু আপনার শরীরের নিউট্রিশনগুলো ঠিক মতো শরীরে লাগবে না। অনেকে বলেন যে ডাক্তার সাহেব আমি অনেক খাচ্ছি কিন্তু আমার শরীরে খাবার লাগতেছে না। তো আসলে খাবার কেন লাগবে? খাবার শরীরে প্রবেশ করার জন্য যে স্টেপগুলো আছে সেই স্টেপগুলোর মধ্যে আপনার প্রবলেম, তো সেই প্রবলেমগুলোকে আপনাকে ঠিক করতে হবে এবং ঠিক করার জন্য সঠিক পদ্ধতি অনুসরণ করতে হবে। তো আমরা ফাংশনাল মেডিসিনে একটা মানুষকে টোটাল হিস্ট্রিটা শুনি, তার কিছু পরীক্ষা নিরীক্ষা লাগলে আমরা দিই আগে, তার প্রবলেমটাকে রুট কজটাকে ফাইন্ড আউট করি, তার লাইফ স্টাইল চেঞ্জ করি, তার যে নিউট্রিশনাল যে গ্যাপগুলো আছে সেগুলো ফিল আপ করা হয়, তার কিছু সাপ্লিমেন্টেশন প্রয়োজন হতে পারে, কারণ এই ফুড থেকে সাপ্লিমেন্টগুলো তৈরি করা হয়, সাপ্লিমেন্টগুলো তার সেই গ্যাপগুলো ফিল আপ করে, তার খাবারের রুটিন চেঞ্জ করা হয়, তার ন্যাচারাল রেমেডিগুলো দেওয়া হয় এবং ডেফিনেটলি তার কাউন্সিলিং খুব ইম্পর্টেন্ট। তো সবকিছু মিলে তাকে একটা খুব ভালো একটা রেজাল্ট তাকে অল্প সময়ের মধ্যে দেওয়া যায়। সুতরাং যারা দীর্ঘদিনে আমাশয় আক্রান্ত আছেন এবং আসলে এর থেকে মুক্তি পাচ্ছেন না, বিভিন্ন চিকিৎসা নিচ্ছেন, তাদের জন্য আমি আসলে বলবো যে আপনারা আমাদের গাইডলাইনগুলো অনুসরণ করুন, এইভাবে আপনারা চলার চেষ্টা করুন এবং প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের অভিজ্ঞ টিম আপনাদের সহযোগিতার জন্য প্রস্তুত আছে, তো আপনাদের ইনশাল্লাহ আমরা সাহায্য করতে পারবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।